তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি একটা জিনিসের রেসিপি নিয়ে। আমি চিকেন কাটা দিয়ে ভিডিও শুরু করেছি আর চিকেন ভাজা দিয়ে ভিডিও শেষ করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা না কেটে, যদি একটা ইন্টারেস্টিং মুখরোচক কুড়মুড়ে একটা ক্রাঞ্চি একটা রেসিপি পেতে চাও তো। ফার্স্টেই দেখিয়ে দিয়েছি চিকেনটা, গোটা চিকেন তোমরা বাড়িতে চাইলে পিস করে নিয়ে কেটে নেবে বা দোকান থেকেও কেটে নিয়ে আসতে পারো। তারপরে ওটা ধুয়ে কেটে নিয়ে রেখে দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো আমাকে ঝিরি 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 করে কেটে আরও ঝিরি ঝিরি করতে হবে, কেটে আরও কুচু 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 করে নিতে হবে। আমি যতটা পারছি কুচু করেছি, দেখো আমি যতটা পেরেছি কুচু কুচু করেছি, একদম ঝিরি ঝিরি কুচু কুচু করতে হবে, কারণ ওর সঙ্গে না একদম যাতে মুখে না পড়ে, যাতে মিশে যায়। দেখো আমার কাটাটা দেখেই তোমরা বুঝতে পারছো, প্রথমে সি করে কেটে তারপরে এরকম করে চপ করে একদম মানে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে আসছে সবুজ সবুজ কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে ঝিরি ঝিরি করে কাটবো। আমার প্রথম দিকে বড় হয়ে গেছিলো, পরে আবার আমি একটু ছোটো ছোটো করে নিয়েছি। দেখো অত বড় কেটে ফেলেছি। দেখো ভুল করে আসলে ছুরিটা এত ধার ছিল না, আমার একটু ভয় ভয় করছিল, তাও আমি আস্তে আস্তে কাটলাম। তো যাই হোক, দেখো এই আমার ভিডিওটা করে দিয়েছে কে, আমার সন্টু পাখি ভিডিওটা করে দিয়েছে। আর তারপরে কেটে নেবে লেবু, লেবুটা একটু গন্ধটা যাতে মাংসের না থাকে সেই জন্য, আর একটু ম্যারিনেটও হয়ে যাবে, ম্যারিনেট যেহেতু করবো একটু তাড়াতাড়ি যাতে মানে রান্না হতে সুবিধা হয়। এই যে লেবু দিয়ে দিলাম। আমি এখানে করছি, হ্যাঁ ঠিক বুঝেছো, চিকেন কাটলেট। তো পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে চটকে চটকে মেখে নিয়েছি। একটু গোলমরিচের গুঁড়ো, নুন দিয়েছি, একটু তেলও দেবো ভাবছি, একটু নুন দিলাম। এই যে লেবু তো আগে দিয়েছি। এদিকে চলে এসেছে আদা রসুন বাটা। আমি একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম বলে এরকম একটু হালকা লাল লাল দেখাচ্ছে। তো যাই হোক, সব কিছু দিয়ে ভালো করে চটকে চটকে মেখে, আর মাংসটাও এমন কুচি কুচি করে কাটবি যেন একদম মিহি হয়ে যায় আর মুখে বাঁধবে, যেহেতু কাটলেট হবে একদম। তো আমিও চলে এসেছি হাতে তেল মেখে নিয়ে বেড ক্রাম নিয়ে রেডি। প্রথমে কি করবে, মাংসটাকে তত অনেকক্ষণ, আমি এটা দেখাতে ভুলে গেছিলাম, কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবে, 1 ঘন্টা খানিকের জন্য ফ্রিজে রেখে দেবে। একটু ফ্রিজের মানে টেম্পারেচারে এসে যাবে, তারপর আবার বের করে আবার রুম টেম্পারেচারে রাখবে। রাখার পরে হাত দিয়ে এরকম করে শেপ দিয়ে গড়ে ভালো করে বেড ক্রামে দিয়ে ভালো করে ঠিকঠাক করে নেবে। চেপে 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 একটু ঝাপটা ঝাপটা দেখেছি, হ্যাঁ চেপে চেপে তারপর ছুরি দিয়ে শেপ দিয়ে নেবে। তোমাদের যেমন শেপ পছন্দ, আমার আবার এই শেপটাই খুব বেশি পছন্দ ছিল। ভিডিও যত মানে স্পিড হবে, আমার তত গলার ভয়েসে স্পিড হচ্ছে। তোমরা যাই হোক দেখো ভিডিওটা, দেখো কত সুন্দর করেছি। হাতের কাজ স্পিড হলে কী হবে, হাতের কাজ সুন্দর করে করেছি। তো তোমরা কেউ কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগছে, কারণ আমি তোমাদের জন্য আজকে একটা স্পেশাল রেসিপি দেখালাম। তারপরে চলে এসেছি ডিমের মধ্যে ডিপ করতে। তারপরে আমি আবার বেডক্রামে ডোবাবো, মানে 2-3 বার এই প্রসেসটা চলবে। আর আমি কি করি বলো তো, একটুখানি বেশি কিছু করে রেখে দিই, কারণ ফ্রিজে আবার সপ্তাহে একদিনে খেয়ে নিলে ভালো লাগবে না, দুদিন বাদে আবার একটু যদি ইচ্ছা করে খেতে তখন কি করে খাবো, সেই জন্য রেখে দিই একটুখানি। তো তোমরাও চাইলে এরকম করে ফ্রিজার করে রেখে দিতে পারো। আমিও একটু স্টক করে করে রেখে দিই, যখন তখন মেয়ে বলবে আমি একটু ভেজে দাও মা, আবার ছেলে বলবে, বা তোমাদের দাদা বলবে তখন আমি ওটা ভেজে দিই। আর এই দেখো আমি কড়াইয়ে ফেলে দিয়েছি, চকমক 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 করছে। যেহেতু ডিমটা ছিল না, ডিমের জন্য এই জিনিস কালারটা আসছে। আর এইটা একটু পুড়ে গেছে, আগে তুলে নিয়েছি। আসলে আমি দিয়ে ওইগুলো রেডি করছিলাম তো ভীষণ লেট হয়ে যাচ্ছিলো। যাই হোক, এর মাঝখানে আমি চিকেন পকোড়াও করেছি, জানি না আমি দেখিয়েছি কিনা, ভুলে গেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা যারা আমার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো চাট মশলা আর কাসুন্দি পেঁয়াজ দিয়ে রেডি টু খাওয়ার জন্য। আর যারা পরে দেখছো, অলরেডি দেখছো, তারা আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তাদেরকেও আমি চিকেন পকোড়া খাওয়াবো, কথা দিচ্ছি। আর কারোর চ্যানেল যদি প্রমোট করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর কেমন লাগছে, তোমরা তো খেতে পারলে না, আমি খাচ্ছি, আমি বলে দিচ্ছি ওয়াও দারুণ লাগছে খেতে। যেহেতু আমি খাচ্ছি আমি তো বুঝতে পারছি। তো তোমরা কে কে খেতে চাও চলে এসো আমার বাড়ি তাড়াতাড়ি চটপট। টাটা।